নমস্কার, ময়ের ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ওই সকাল 9টা মতো বাজে, আর এখনই ভিডিওটা আমি শুরু করলাম। আর ওই যে পিছনে দেখা যাচ্ছে ওটাই আমাদের বাড়ি। সকালবেলা হাঁটতে হাঁটতে আমি আর মিষ্টিমা একটু মাঠের দিকে চলে এলাম। আমাদের বাড়িটা শেষ আর মাঠটা শুরু, তাই একদমই মাঠ আর আমাদের বাড়ি এক জায়গায়। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে। মা ওদিকে কাঠগুলো এনে জোগাড় করে দিচ্ছে, আর এই যে মাসি রান্না করতে বসে গেছে, আর দিদা বসে গেছে সবজি কাটতে। সকালবেলা সেদ্ধ ভাত বানাবে, তাই সবজিগুলো কেটে দিচ্ছে। আমরা যখন আসি তখন যদি আমাদের সঙ্গে দিদা আসে না, আমাদের অনেকটা ছুটি হয় কাজের। না হলে আমরা সবাই একসঙ্গে আসলে না মা পেরে ওঠে না। এই যে দিদা কাজ থাকলে না বসে থাকতে পারে না, কাজটা করেই বসবে। সকালবেলা বসে গেছি কাপে করে একটু করলার রস নিয়ে। বোন রোজই খায়, আমার তো বাড়িতে খাওয়াই হয় না, তাই ভাবছি ও খাচ্ছে তা আমিও একটু খেয়ে নিই। আমাদের রক্তটা তো বেশ মিষ্টি, তাই একটু তিতোটা কম আছে, করলার রস দিয়ে সেটা পূরণ করে নিলাম। যাই হোক, চোখ কান বুজে রসটা খেয়ে নিলাম। বেশ তিতো ছিল, আর এ তিতো জিনিস তো তিতো হবেই, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এদিকে সকালে রান্না বান্না হয়ে গেছে। দেখেছো গাছের টাটকা ঝাল, তারপরে ক্ষেতের টাটকা বেগুন কাঠের আগুনে পোড়ানো হয়েছে। সেই বেগুন পোড়া মাখছে আমার মাসি। বেগুন পোড়া দিয়ে আজকে সকালে গরম ভাত খাওয়া হবে। এরকম বেগুন পোড়া আর শীতের একটু হালকা রোদে বসে গরম ভাত খাওয়া বেশ জমবে আজকের খাওয়া দাওয়াটা।
আমার গুড্ডু বাবার মনে অনেক দুঃখ লেগেছে, আমরা একটু পিছনে লেগেছি। এই যে গুড্ডু বাবা একটু কান্না কান্না হচ্ছে এখানে এসে। গোপাল কই?
এই তো।
এই যে গোপাল।
ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
উল্টা দিকে ঘুরে গেল।
হ্যাঁ।
আসছি।
গুড্ডু বাবার সঙ্গে একটু দুষ্টুমি করে নিয়ে চলো সকালের খাবারটা খেয়ে নিই। আলু পটল ভাতে দিদার হাতে মাখা, তার সঙ্গে আছে বেগুন পোড়া আর বেগুন ভাজা। সত্যি বলতে কি বেগুনটা খেতে বেশ পছন্দ করি, তাই ভাজা পোড়া যাই দাও না কেন সবই খাওয়া হয়ে যাবে। সকালের খাবারটা শেষ করে এই দেখো রোদে বসে একটু অকাজ শুরু করে দিয়েছি। মিষ্টিমাকে বললাম একটু নেল পালিশ পরিয়ে দে না, তো ও আবার সুন্দর করে নেল পালিশটা পরিয়ে দিচ্ছে। এই যে মা, মাসি, দিদা সবাই মিলে কাজ করছে, আর রোদ্দুরে বসে বেশ মজা করে করে আমরা সময়টা কাটাচ্ছি। যাই হোক, মিষ্টিমা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে নেল পালিশটা পরিয়ে দিল। এদিকে আবার আজকে শিম তোলার দিন, সপ্তাহে দুদিন এই সবজিগুলো তুলতে হয়। আজকে তোলার দিন, আর এই যে তোলার পরে এরকম বাছতে হয় পোকা, তারপরে একটু পাকাগুলো বেছে বেছে পরিষ্কার করে নিতে হয়। এদিকে মা বলল নিম বেগুন ভাজা করবে দুপুরবেলা।
তাই একটু নিম পাতা পাড়তে গেলাম। গাছটা তো বেশ বড়, অনেক কাঠখড় পুড়িয়ে অল্প কটা পাতা পেরে নিলাম। এদিকে মাসি রান্নাটা বসিয়ে দিয়েছে। আর ওই দেখো কি দুষ্টু, দুষ্টুটা সেই ড্রেন দিয়ে জল যাচ্ছে, সেই জলে ও আবার স্নান করছে ওই নোংরা জলে। এই যে এদিকে মা মাংস রান্না বসিয়ে দিয়েছে, আজকে খাসির মাংস রান্না হবে দুপুরে, গরম গরম ভাত আর তার সঙ্গে খাসির মাংস। আর এই দুষ্টুটা শুধু দুষ্টুমি করে বেড়ায়, ওর চেহারা দেখলেই বোঝা যায় ও যে কতটা দুষ্টু। দুষ্টুটা স্নান করে আবার নোংরা মাখছে। আমি বলছি স্নান করেছিস, তাকে বোঝাই যাচ্ছে না।
আর কি রান্না করো? ভাত শুধু?
আর ভাত করবো আর।
ভাই ঝোল চাকছে। কেমন হয়েছে মিষ্টি মা?
ভালো হয়েছে।
কি কম আছে বলো?
কিচ্ছু কম নেই।
সব ঠিকঠাক?
আজকে সবার ইচ্ছে হলো দুপুরে গরম ভাত, তার সঙ্গে খাসির মাংস, আর খাবে কলার পাতাতে। কলার পাতাগুলো বেশ সুন্দর করে কেটে নিলাম। আর এই যে কলার পাতায় খেতে বেশ ভালো লাগে, একটু পিকনিক পিকনিকও ভাব হবে খেলে। গরম ভাত পড়ে গেছে, তার সঙ্গে নিম বেগুনও পড়ে গেছে কলার পাতার উপরে। এইবার সবাই বসে পড়েছে একসঙ্গে গোল করে খেতে। এই যে আমার বোন থালাতে বসেছে খেতে, কারণ ও গরম ভাত কলার পাতা উপর পড়লে যে একটা ভাবের গন্ধ হয় না, ও খেতে পারে না। এই যে খাসির মাংস পড়ে গেছে। যাই হোক, এইভাবেই দুপুরের খাওয়াটা শেষ করে নিলাম। এইবার বিকালবেলা আমার মাসির আবার বাড়ি চলে যাচ্ছে, দুদিন এসছে আর থাকতে পারবে না, মেসোমশাই বাড়িতে একা আছে, রান্না বান্নাও অসুবিধা, তাই এই যে ওরা আবার বাড়িতে চলে গেল, তাই ওদের একটু অটোতে তুলতে আসলাম। আর আজকে আমাদের এখানে হাটবার, তাই কাকা হাট থেকে বাজার করে নিয়ে এসছে। এই যে সপ্তাহে দুদিন হাট হয়, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হাটের থেকে না আনলে না সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তাই ওই যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হাটের থেকে নিয়ে এসছে। ধনে পাতা, উচ্ছে, তারপর মা রুটি খায় তার জন্য আটা নিয়ে এসছে, এখানে আলু, আদা, পেঁয়াজ, এই যে এই জিনিসগুলো না রোজ পাওয়া যায় না এখানে। এই যে মাছ নিয়ে এসছে আমাদের জন্য, রুই মাছ নিয়ে এসছে, আর কাকা নিয়ে এসছে পাবদা মাছ।
কাকা বাজার থেকে নিমকি ভাজা নিয়ে এসছে, হাটের খাবার এটা আমাদের। এই খাবারটা আমাদের ছোটবেলা থেকে খাওয়া অভ্যাস, আমাদের হাটবারে হাটবারে খাবারটা আসবে। নিমকি ভাজা নিয়ে এসছে, ভীষণ প্রিয় এই নিমকি ভাজাগুলো। আর এই নিমকি ভাজাগুলো খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি এখানে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা অবশ্যই সবাই দেখবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।